ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির থার্ড সেমিস্টারের মাইনর স্টুডেন্টদের জন্য বেঙ্গলি অর্থাৎ বাংলার 2025-26 সালের সাজেশন দিচ্ছি তোমাদের জন্য। তোমাদের পরীক্ষা 2026 সালেই হবে এক্সটার্নাল, তবে এর থেকে ইন্টারনালেও কমন পাবে তোমরা আশা করি। তাই তোমাদের জন্য অনেক তড়িঘড়ি, অনেকে কমেন্ট করছিলে স্যার বাংলা সাজেশনটা দিন, সেই কথা মাথায় রেখে খুব তড়িঘড়ি তোমাদের জন্য এই সাজেশনটা আনলাম বাংলার। 2026 সালে কিন্তু পরীক্ষা হবে তোমাদের এক্সটার্নাল। অনেক আগে থেকে প্রশ্ন দিচ্ছি। আর একটা কথা প্রথমে বলি, সেটা হচ্ছে আজকে গলাটা খুবই খারাপ হয়ে গেছে, ঠান্ডা লেগে বসে গেছে, গলা ভেঙে গেছে, তাই গলাটা একটু অন্যরকম শোনাতে পারে। আমি যতটা সম্ভব প্রশ্নগুলো বলছি পরপর, যতদূর সম্ভব। আর যদি খুব অসুবিধা হয় বলতে না পারি, তখন আমি তোমাদের জন্য শো করে দেবো, আস্তে আস্তে তুলে দেবো সাজেশনটা, তোমরা দেখে নেবে বা স্ক্রিনশট দিয়ে নেবে। আমি যতটা সম্ভব, কষ্ট হচ্ছে খুবই, কিন্তু সবই তোমাদের জন্য আনি, কষ্ট করে হলেও তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, বেশি বেশি শেয়ার করে দেবে। এটা তোমাদের কাছে অনুরোধ, শেয়ার করে দেবে বেশি বেশি, বন্ধুবান্ধব সহপাঠীদের মধ্যে বেশি বেশি শেয়ার করে দেবে, যাতে সবাই উপকারটা পেতে পারে, সাজেশনটা পেতে পারে। অনেক আগে আগে দিয়ে দিলাম। 10 নম্বরের প্রশ্ন, 10 এবং 5 উভয়ই প্রশ্নই আনার ইচ্ছা ছিল, করছিলাম, কিন্তু 5 নম্বরটা আমি কমপ্লিট করে উঠতে পারিনি। যদি তোমাদের খুবই দরকার লাগে 5 নম্বরের প্রশ্নগুলো, তাহলে অবশ্যই কমেন্ট করবে। দু পাঁচজন কমেন্ট করার পরে যদি কমেন্ট হয় তাহলে আমি আবার 5 নম্বরের সাজেশনগুলো তোমাদের জন্য আনবো। কিন্তু একটা কথা বলি, 10 নম্বরের প্রশ্ন তো কমন থাকবেই, আর বাংলা তো অবশ্যই টেক্সটগুলো পড়ে রাখো। আর 5 নম্বরের প্রশ্নের জন্য এই কথাটা তোমাদের প্রযোজ্য, টেক্সট পড়লেই 5 নম্বরের প্রশ্ন পারবে, লাইন তুলে প্রশ্ন হতেও পারবে। তবুও আমি সাজেশন তোমরা যদি বলো তাহলে করে দেবো। দেখো প্রশ্নগুলো কী দেখেছি, তাহলে তোমাদের মোট টোটাল ইউনিট থাকবে 4টে, একক 4টে। এই 4টে একক থেকে প্রত্যেকটা একক থেকে দুটো করে প্রশ্ন থাকবে, একটা করে লিখতে হবে। দেখো প্রথম একক থেকে কি কি প্রশ্ন দিয়েছি দেখো। বাংলা শিশু কিশোর সাহিত্য রচনায় রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। রবীন্দ্রনাথ ঠাকুর সব সময়ের জন্য ইম্পর্টেন্ট, দেখে নাও। পরে প্রশ্ন দেখো, বাংলা শিশু কিশোর সাহিত্যের সত্যজিৎ রায়ের কৃতিত্ব আলোচনা করো, সত্যজিৎ রায়। পরে প্রশ্ন দেখো, 19 শতকের শিশু সাহিত্যের ইতিহাসে দক্ষিণা রঞ্জন মিত্র মজুমদারের ভূমিকা লেখো। স্টার দিয়ে দিয়েছি, ভালো করে পড়ে যাও, সময় তোমাদের অনেক আছে।
তাই প্রশ্ন একটু বেশি মনে হলো, বাংলা তো পড়ে যাবে, আবার শেষ মুহূর্তে লাস্ট মিনিট সাজেশন আবার তোমাদের দিয়ে দেবো। বাংলা সাহিত্যে শিশু সাহিত্যে উপেন্দ্র কিশোর রায় চৌধুরীর অবদান। পরে প্রশ্ন দেখো, শিশু ও কিশোর সাহিত্যে যোগেন্দ্রনাথ সরকারের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, বাংলা শিশু সাহিত্যে লীলা মজুমদারের অবদান আলোচনা করো। নেক্সট দেখো, বাংলা শিশু ও কিশোর সাহিত্যের বিকাশের সাময়িক পত্রপত্রিকার ভূমিকা। তারপরে প্রশ্ন, বিংশ শতাব্দীর শিশু সাহিত্যের বিষয়ে একটি সংক্ষিপ্ত রূপরেখা লেখো। এই প্রশ্ন দিলাম তোমাদের, প্রথম 5টা স্টার দিয়ে দিয়েছি, তার মধ্যে কমন আসবে আশা করি, অবশ্যই ওর মধ্যে পেয়ে যাবে। পরেরগুলো দিয়েছি, একটু পড়ে রেখো, সময় আছে তোমাদের, অনেক আগে আগে তোমাদের সাজেশন দিয়ে দিলাম, এটা পড়ে রেখো, খুব আগেই দিলাম তোমাদের। আর সিলেবাস এটাই সিলেবাস, তোমরা এটা বলছিলে অনেকে স্যার সিলেবাসটা এইটাই সিলেবাস, এইটা পড়ে নেবে। আমি সিলেবাসটা ওই জন্য পাশে লিখে দিয়েছি, একক 1-এর পাশেও লিখে দিয়েছি, একক 2-র পাশেও লিখে দিয়েছি, একক 3 4 সব পাশে আমি লিখে দিয়েছি। তো এর থেকে সিলেবাসটা তোমরা জেনে নিয়ে টেক্সটগুলো পড়ে নিতে পারবে। পরে প্রশ্ন দেখো, একক 2 এ টুনটুনি ও রাজার কথা গল্পে টুনটুনিকে জব্দ করতে রাজামশাইয়ের সব চেষ্টা কিভাবে ব্যর্থ হলো এবং টুনটুনি কিভাবে তার বুদ্ধিমত্তার জয় পেল, বিষয়বস্তু অবলম্বনে লিখতে হবে। পরে প্রশ্ন দেখো, টুনটুনির বইয়ে প্রাণীদের মধ্যে শিয়ালের ধূর্ততা ও কৌশলী বুদ্ধিমত্তার পরিচয় দাও। শিয়ালের ধূর্ততা আর কৌশলী বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে, ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। পরে প্রশ্ন দেখো, পরে পৃষ্ঠা দেখো, রূপকথা ও উপকথা মিশেল এই গ্রন্থে লেখকের ভাষা ব্যবহারের দক্ষতায় পরিচয় দাও। পরে প্রশ্ন দেখো, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর টুনটুনি বই গ্রন্থে শিশু মনস্তত্ত্বের যে বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে তা পরিচয় দাও। স্টার দেওয়া দিয়েছি, ভালো ইম্পর্টেন্ট প্রশ্ন। পরে প্রশ্ন দেখো, টুনটুনি গ্রন্থ অবলম্বনে হাস্যরস নানান জায়গায় কিভাবে ছড়িয়ে রয়েছে, ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন দেখো, না ভাই তোমার সঙ্গে আমি চাষ করতে যাব না, তুমি বড্ড ঠকাও। তোমার টেক্সটগুলো কিন্তু পড়ে নেবে প্রত্যেকটা গল্প, কি কাকে কথা বলেছিল, বক্তা কিভাবে বারংবার বারংবার ঠকে গিয়েছিল, গল্প অবলম্বনে তা আলোচনা কর। পরে প্রশ্ন দেখো, টুনটুনি বই গল্পে টুনটুনি চরিত্রের বুদ্ধিমত্তার পরিচয় দাও। তারপর নেক্সট দেখো, টুনটুনি বই গ্রন্থের পান্তাবুড়ি গল্পে চোর কিভাবে ধরা পড়েছিল, গল্প অবলম্বনে আলোচনা করতে হবে। তারপর নেক্সট প্রশ্ন দেখো, টুনটুনি কিভাবে রাজার নাক কাটলো তা টুনটুনি ও রাজার কথা গল্প অবলম্বনে লেখো। পরের প্রশ্ন দেখো, টুনটুনি আর বিড়ালের কথা গল্পে টুনটুনি কিভাবে বিড়ালের হাত থেকে তার ছানাদের রক্ষা করেছিল, গল্প অবলম্বনে লেখো। তাহলে এই প্রশ্নগুলো দিলাম, ভালো করে এগুলো কিন্তু তোমরা পড়ে যাবে, টেক্সটটা ভালো করে পড়বে, বারবার এই গল্পগুলো পড়বে, ভালো লাগবে। আর টেক্সটটা পড়লে 5 নম্বর প্রশ্নগুলো পারবে। বারবার বলছি, যারা চ্যানেলে নতুন দেখছো আজকে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।
তাহলে বুঝতে পারবে Kazi sir's tutorial suggestion কতটা কার্যকরী। অনেক গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের জন্য আসবে, যেটা 100%, 200%, 300% পর্যন্ত আসবে। তোমরা সেকেন্ড সেমিস্টারে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, তারা তো পাবেই। আর তোমরা বেশি বেশি শেয়ার করে দাও। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব এখনও করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটাকে অল করে রাখো, যাতে সবার আগে এই ধরনের ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তারপর নেক্সট দেখো একক 3 অবনীন্দ্রনাথ ঠাকুরের রাজকাহিনী থেকে কী দিয়েছি দেখো, এক্সট্রা দিয়ে দিয়েছি, সেগুলো ভালো করে করবে। রাজকাহিনী গ্রন্থের অন্তর্গত শিলাদিত্য গল্প অবলম্বনের সুভাগার জীবন কাহিনী পরিচয় দাও। সুভাগার জীবন কাহিনী ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, আসবে কিন্তু ইম্পর্টেন্ট। পরে প্রশ্ন, রাজকাহিনী গ্রন্থে পদ্মিনী কাহিনীতে বর্ণিত বীর্যময়ী পদ্মিনী আত্মদানের কাহিনীটি নিজের ভাষায় লেখো, ইম্পর্টেন্ট। পরে প্রশ্ন দেখো, রাজকাহিনী গ্রন্থের সংগ্রাম সিংহ গল্পে পৃথ্বীরাজ চরিত্রটি আলোচনা করো, অথবা পৃথ্বীরাজ কে, তার 5 সঙ্গীর নাম, সংগ্রাম সিংহ গল্পে পৃথ্বীরাজের বীরত্বের পরিচয় দাও, ইম্পর্টেন্ট প্রশ্ন। পরে প্রশ্ন দেখো, দেখো গুহের জন্ম বৃত্তান্ত আলোচনা করে তিনি কিভাবে ভিলদের রাজা হয়ে উঠেছিলেন তা লেখো। নেক্সট দেখো, ইতিহাস নয়, ইতিহাস অথবা রোমান্স আলোচনা করো, অথবা রাজকাহিনী গ্রন্থের শ্রেণী নির্ণয় করো, অথবা ঐতিহাসিক সত্যতা নির্ণয় করো। অর্থাৎ কতটা ইতিহাসগত দিক থেকে সত্য সেটা নির্ণয় করতে হবে। পরে প্রশ্ন দেখো, এক্সট্রা দিয়ে দিচ্ছি কিন্তু এগুলো সবই। পরে প্রশ্ন দেখো, রাজকাহিনীর উৎস গ্রন্থ কোনটি, এই গ্রন্থে লেখকের স্বাতন্ত্রতার পরিচয় দাও। পরে প্রশ্ন, রাজকাহিনী অবলম্বনে শিলাদিত্য চরিত্র আলোচনা করো, শিলাদিত্যের কিভাবে মৃত্যু হয়েছিল। নেক্সট দেখো, রাজকাহিনী গ্রন্থে হাম্বিরের চরিত্র, রাজকুমার চণ্ডের চরিত্র, রানা কুম্ভের চরিত্র আলোচনা করো। চরিত্র পড়ে দেখো ভালো করে, এগুলো একটু পড়ে দেখো, দিয়ে দিচ্ছি ওই জন্য একসঙ্গে। পরে দেখো, রাজকাহিনী গ্রন্থে অবনীন্দ্রনাথ প্রতিটি গল্প কথা দিয়ে ছবি এঁকেছেন, গল্পগুলি অনুসরণ লেখা। এই প্রশ্নটা এসেছিল 2024-25 সালে, তবু দিয়ে দিয়েছি, ইম্পর্টেন্ট প্রশ্ন তো, রিপিট হতেও পারে, তাই দিয়ে দিয়েছি, পড়ে দেখো। পরে প্রশ্ন দেখো, ইউনিট 4 থেকে, ইউনিট 4 অর্থাৎ একক 4 থেকে প্রতিবেশীর বড়ি বাক্স দিয়ে কি কি প্রশ্ন দিয়েছি দেখো। প্রথম প্রশ্ন, প্রতিবেশী বড়ি বাক্স শেষ পর্যন্ত কে কিভাবে উদ্ধার করতে পেরেছিল, গল্প অনুসরণ লেখো। মোস্ট ইম্পর্টেন্ট, আসবে এটা, এই প্রশ্নটা করে রাখো ভালো করে, এটা আসবেই। পরে প্রশ্ন দেখো, প্রতিবেশী বড়ি বাক্স গ্রন্থটির নামকরণের সার্থকতা বিচার করো, এটাও ইম্পর্টেন্ট। পরে প্রশ্ন দেখো, প্রতিবেশীর চরিত্র বর্ণনা দিয়ে তার ভুলে যাওয়ার প্রবণতা আলোচনা করো, এর পরিণাম কী হয়েছিল। পরে প্রশ্ন দেখো, প্রতিবেশী বড়ি বাক্স গল্পে লীলা মজুমদারের কাহিনী বিন্যাসের নৈপুণ্যের পরিচয় দাও। নেক্সট দেখো, প্রতিবেশীর বড়ি বাক্স গ্রন্থে কৌতুক রসের পরিচয় দাও। এটা এসছিল আগের বারে, এটা হাস্যরস এসছিল, তবু কৌতুক রসটা দিয়ে দিলাম, ইম্পর্টেন্ট, আসতেও পারে, রিপিট হতেও পারে, তাই দিয়ে দিয়েছি। দেখো, অনেকে তোমরা বলতে পারো স্যার এটা দিলেন, কিন্তু ইম্পর্টেন্ট বুঝেছি বলে দিয়েছি, আসতেও পারে। দেখো, প্রতিবেশী বনিবাক্স গল্পে পাঁচু মামার চরিত্র বিশ্লেষণ করো। এবং লাস্ট প্রশ্ন, প্রতিবেশী বনিবাক্স গ্রন্থে শিশু মনস্তত্ত্বের পরিচয় দাও। এই দিলাম তোমাদের প্রশ্ন, 5 নম্বরের প্রশ্ন আমি রেডি করছিলাম, করতে পারিনি। তোমরা যদি বলো তাহলে অবশ্যই 5 নম্বরের প্রশ্ন তোমাদের জন্য আনবো। আর আগের বারের সাজেশন আর প্রশ্নটা তোমরা যদি পারো মিলিয়ে নিও, কত পার্সেন্ট এসেছে আর কতটা এসেছে তোমরা সেটা বুঝতে পারবে। সব প্রশ্ন কমন ছিল, 100% কমন ছিল, সেটা দেখে নেবে। আর অবশ্যই চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটা প্রেস করে রাখো, অল করে রাখো, নোটিফিকেশন অল করে রাখো, আর শেয়ার করে দাও বেশি বেশি, আর কমেন্ট করবে। তোমাদের কমেন্ট এবং শেয়ার আর লাইক করলেই ভালো লাগে, তাই বারবার এই কথাটা বলি। আর তোমাদের এখন সময় আছে, ভালো করে পড়ো, টেক্সটগুলো ভালো করে পড়ো, আর ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম।